বরের সঙ্গে ঝগড়া করেও বাড়ি থেকে বেরিয়ে চলে গেছে,
হ্যাঁ, বাড়ি ছেড়ে চলে গেছে।
এত তেজ ওর। হ্যাঁ, এবার আমাকেই কিছু করতে হবে। ওই ওই মেয়েকে আরেকবার যাবো, আরেকবার যাবো।
হ্যাঁ হ্যাঁ, ওই বউকে
ও হ্যাঁ, ওই মেয়েকে শায়েস্তা করে তবে আমি। বরের সঙ্গে ঝামেলা করে ওই মেয়ে বাড়ি থেকে চলে গেছে,
হ্যাঁ, বাড়ি ছেড়ে চলে গেছে।
এত তেজ ওর। এবার আমাকেই কিছু একটা করতে হবে। ওই মেয়েকে এবার শায়েস্তা করে তবে আমি ছাড়বো।
লোক ওয়ান টু থ্রি ফোর, দুপাশ থেকে দুটো দিয়ে দাও। দাদার এই ক্লোজটা নিয়ে নি।
হ্যাঁ হ্যাঁ চলে গেছে, এটা বল।
না দাদা, এই পাশে যেটা এসে বলেছিল সেটা কি দরকার আছে? ছেলের জন্য বাড়ি বাবা।
না, ওটা দরকার নেই, ওটা ওটা বাস।
আট জিবিটা কোথায়? আট জিবি দাদা বলছে যে আট জিবিটা লাগবে।
দাদা বলবে হ্যাঁ চলে গেছে। কি আর জিবি এখানে?
হ্যাঁ। হুম, তো
ওদের নাটক দেখা থেকে টিভিতে সিরিয়াল দেখা ভালো।
Roll Action.
Yes, rolling.
ওরা না এখন প্রেমিক প্রেমিকা নয়, হ্যাঁ, ওরা স্বামী স্ত্রী। হ্যাঁ,
আমি এই তাকাবো তো, এখান থেকে সরে দাঁড়াবো।
না দাদা, দাদা এদিকে এসো, ওদিকে যেও না।
তাহলে কোন মনে আছে কোনটাতে আমি আবার ওদিকে চলো।
Yes, rolling.
Action.
Shubha, ওরা কিন্তু এখন, আরে ভাই
হুম,
শুভা, ওরা কিন্তু এখন শুধু প্রেমিক প্রেমিকা নয়, স্বামী স্ত্রী। হ্যাঁ, বাড়ির বউয়ের সম্মানের সঙ্গে এই বাড়ির সম্মানও জড়িয়ে আছে।
সম্মান, সম্মানের কথা ভাবছো? তোমার ওই সাধের ছেলের বউ, সে আমার সম্মানের কথা ভেবেছে? উঠতে বসতে উঠতে বসতে আমার মুখে মুখে চোপা করেছে, আর নিজের বরের কথা শুনেছে? পরে তোয়াক্কা না করে যখন মনমজি হলো বেরিয়ে চলে গেল।
সবসময় না বৌমার খুদ ধরার চেষ্টা করো না। তোমার ছেলে অনেক অনেক দোষ করছে, আমি দেখেছি সেটা। তোমার ছেলে নিজের বউয়ের সাথে যে ব্যবহারটা করছে এটা একদম উচিত নয়, একদম নয়।
একদম উচিত কাজ করছে। যবে থেকে আমার ছেলে বড় চাকরি পেয়েছে তবে থেকে ওই মেয়ে কেমন পাল্টে গেছে। ওই তারপর ওই মেম সাহেব এলো, অফিসের মেম সাহেব, সে একবার ঘর ভর্তি করে জিনিস দিল, ব্যাস জ্বলছে গা জ্বলছে, বরের উন্নতি ওই মেয়ে দেখতে পাচ্ছে না।
ছি, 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 ছি। তোমার মতো মহিলার মুখে না এই কথাগুলোটাই স্বাভাবিক।
ক্রস করবে।
আরে বলি,
হ্যাঁ, এই দিদি ঘুরে গেলে তুমি ওদিকে চলে যাবে। রোল অ্যাকশন।
ছি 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 ছি, তোমার মতো মহিলার মুখে এই কথাগুলোই স্বাভাবিক। শোনো,
করে ওকে,
হ্যাঁ,
যবে থেকে আমার ছেলে বড় চাকরি পেয়েছে তবে থেকে ওই মেয়ে কেমন যেন একটা পাল্টে গেছে। তারপর ওই মেম সাহেব, সে মেম সাহেব এসে যখন ঘর ভর্তি সব জিনিসপত্র দিল, ব্যাস তবে সারা গা জ্বলছে, বরের উন্নতি সহ্য করতে পারছে না।
ছি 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 ছি, তোমার মতো মহিলার মুখে এই কথাগুলোই স্বাভাবিক। শোনো।
ওকে।
ও ওকে।
পরে।